আসসালামু আলাইকুম। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা জেলা জজ ও অধস্তন আদালত অথবা ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাত শূন্য পদ সময় আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এটা তারা নিয়োগ দিয়েছে এবং এটা সম্পূর্ণ সরকারি চাকরি। আমি আসলে সংক্ষেপে এগুলো বলে যাচ্ছি আপনার পদগুলো এবং কী কী যোগ্যতা লাগবে, কারণ লাইন বাই লাইন আমি পড়বো না, কারণ এভাবে পড়তে গেলে অনেকেই বিরক্ত হবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জবের জন্য বিশেষ করে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা দুইশো চুরাশি জন স্নাতক পাশ হতে হবে। এটা আপনার চোদ্দোতম গ্রেড, ঠিক আছে? প্রতি মিনিটে বাংলায় লাগবে আপনার বিশ সত্তর শব্দ, সরি প্রতি মিনিটে ইংরেজিতে আপনার সত্তর শব্দ এবং বাংলাতে আপনার পঁয়তাল্লিশ শব্দ থাকতেই হবে, না হলে আপনি আবেদন করিয়েন না। বেঞ্চ সহকারী, এটা পঁয়ত্রিশ জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার এক কথা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার ষোলোতম গ্রেড, এখানেও উচ্চ মাধ্যমিক, কিন্তু কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আপনার বিশ ইংরেজিতে এবং বাংলায় হচ্ছে বিশ। গাড়ি চালক নেবে বাইশটি, অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দিবে। তারপরে হচ্ছে জারিকারক একশো সাতান্নটি, এটা হচ্ছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। আর উনিশতম গ্রেড, এটা হচ্ছে একশো সাতান্নটি বললাম। অফিস সহায়ক নেবে আপনার চারশো একটি, অষ্টম শ্রেণী পাস, সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যদিও এটা অনার্স মাস্টার সবাই এখানে আবেদন করে, হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। এখানে হচ্ছে যে আপনার বয়স যেটা লাগবে সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স লাগবে সবার ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস আমরা দেখব, আসলে আজকে সবগুলো আলোচনা করব না, শুধু লাস্ট ডেট আমরা দেখব এটা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। লাস্ট ডেটটা কই? আচ্ছা, এই যে এখানে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুরু হবে, মঙ্গলবারের দিন শুরু হবে, ঠিক আছে? দশটা থেকে শুরু হবে এবং অনলাইনের যেটা শেষ সময় সেটা হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল পাঁচটা। তো এ ছিল আপডেট, এবং পরবর্তী কিভাবে কি করতে হবে আমি আপডেট দেব এবং বিভিন্ন চাকরির সার্কুলার পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।